নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এখানে কাঠের গুঁড়ো আর হাফ নিয়েছি গোবর সার মিশিয়ে এই আলুর টুকরোগুলোকে বসাবো। রান্না করতে গিয়ে দেখি এরকম কল বেরিয়ে গেছে, আর এই কলগুলোকে ফেলতে ভীষণ মায়া লাগলো, তাই এগুলোকে এইভাবে বসিয়ে দিচ্ছি। আর এইভাবে বসিয়ে দিয়ে এই মিশ্রণটাই আবার ওপর দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে এগুলো একটু হালকা হালকা ভিজে আছে, তাই কিন্তু আমি জল দিলাম না। ঢেকে দিয়ে আমি দেখাচ্ছি কদিন পরে এগুলো কেমন হয়। আর এখন রোদে রেখে দিলাম। রোদে রেখে দেওয়ার পর কদিন পরে আমি দেখাচ্ছি, প্রায় কুড়ি বাইশ দিন হয়ে গেছে। কুড়ি বাইশ দিন পর দেখুন কি সুন্দর আমার গাছ বেরিয়ে গেছে। শুধু তাই না, নিচে আরও অনেক গাছ বেরোচ্ছে। এখন এই যে মিডিয়াটা, এর মধ্যে কোনো জলের ভাব নেই, শুকিয়ে গেছে পুরো। তাই এখানে জল দিতে হবে। জল দেওয়ার আগে ভাবলাম কি এখানে একটু গোবর সার দেওয়া দরকার। এটা পুরানো তিন চার বছর আগেকার গোবর সার, আর দেখছেন কালো হয়ে গেছে। এখন ওইটা ছড়িয়ে দিয়ে আমি জল দিয়ে দিলাম। আর এটা এখন রোদে রেখে দেবো, দেখা যাক এতে কীরকম আলু হয়, সেটা দেখবো আর সেটা আপনাদের সাথে শেয়ারও করব।